এই কনকনে শীতে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Aponrannaghar নিজের রান্নাঘর থেকে সবাই welcome. তো আপনারা সবাই কেমন আছেন বলবেন। প্রচণ্ড শীত, খুবই শীত পড়েছে, তারপরও খেতে হয়, রান্নাবান্না করতে হয়, কিচ্ছু করার নাই। তো আমি রান্না করব এই তো শীতের সবজি ফুলকপি আর আলু দিয়ে টেংরা মাছ রান্না করব। তো তার জন্য এগুলো সব আমি রেডি করে নিয়েছি। মাছ, ফুলকপি, আলু, পেঁয়াজ, মরিচ কেটে নিয়েছি। এখন তরকারিটা রান্না করব। তো এই তরকারিটা আমি মাখিয়ে রান্না করব। এই তো কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, রাঁধুনি, পেঁয়াজ রসুনের পেস্ট, লবণ, পেঁয়াজ রসুনের তো পেস্ট দিলাম, তেল দিলাম। এখন মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন সবজিগুলো দিয়ে মাখিয়ে নেব। এই তো ফুলকপি, আলু দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিলাম। এই তো এখন দিয়ে দেবো মাছ, মাছ দিয়ে আবারও মাখিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে আবারও মাখিয়ে নিলাম। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন ঢেকে চুলাটাই তো তরকারি ফুটছে। তো এই তরকারি শীতের দিনে খুবই মজা লাগে, তারপরে ঠান্ডা হলে আরও বেশি মজা লাগে এই তরকারি। ঠান্ডা হলে মনে হয় তরকারির স্বাদটা আরও বেশি হয়ে যায়। যাই হোক, খেতে ভালো লাগে, কিন্তু ঠান্ডার জন্য খুবই কষ্ট হয় ঠান্ডা জিনিস খেতে। এই তো হয়ে গেল আমার তরকারি, হয়ে গেল। তো কেমন হলো ভিডিওটা বলবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজ Aponrannaghar এবং চ্যানেল ইউটিউব নিজের রান্নাঘর, ইউটিউবে নিজের রান্নাঘর চ্যানেল, আমাকে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। এই শীতের সময় নিজের দিকেও খেয়াল রাখবেন এবং সবার দিকেও খেয়াল রাখবেন, বিশেষ করে ছোট বাচ্চারা তো আছেই, বিশেষ করে যারা বাড়িতে বৃদ্ধ বয়স্ক মানুষ আছে তাদের দিকে বেশি খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।